রাআল হাসানু, এন্তেকালের আগের দিন, বিষ খাওয়ানোর আগের দিন হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখতেছেন, রাআ আল হাসানু মাকতুবান, লেখা রয়েছে কপালের মধ্যে, বাইনা আইনাইহি, দুই চোখের মাঝখানে, অর্থাৎ কপালে কুল হুয়াল্লাহু আহাদ। স্বপ্নে দেখতেছেন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এন্তেকালের আগের দিন ওনার কপালে কুল হুয়াল্লাহু আহাদ লেখা। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন ওনার কপালের মধ্যে এন্তেকালের আগের দিন কি লেখা আছে? কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু, খেয়াল করবেন, কুল, হে নবী আপনি বলে দিন, আল্লাহু আহাদুন, আল্লাহ কয়জন? একজন। এটার সাথে এন্তেকালের সম্পর্ক কি? তার মানে আল্লাহর কাছে চলে যাবে তিনি, খোদ খোদা লা ইলাহা ইল্লাল্লাহর কাছে চলে যাবে। এটার স্বপ্নের মাধ্যমে আগাম জানিয়ে দেওয়া হয়েছে ইমাম হাসানকে। যখন হযরত ইমাম হাসান এই স্বপ্নটা পরিবার পরিবারের সবাইকে বলল, হ্যাঁ, কুল হুয়াল্লাহু ফাস্তাবশারা বিহি আহলু বাইতি ফাকাসসাউহা, কিচ্ছাটা, স্বপ্নের কাহিনীটা হযরত সাঈদ ইবনে মুসাইয়্যিবের কাছে পরিবারের সদস্যরা গিয়ে বলল, হোসাইনের হাসানের রাত্রে স্বপ্ন দেখছে, ওর কপালের মধ্যে কি লেখা? কুল হুয়াল্লাহু আহাদ। ফাকালা ইন সাদ্দাকতা রুইয়াহু, তুমি যদি এই স্বপ্নের কথা বলতো সেটা যদি সঠিক হয়, স্বপ্নটা যদি সঠিক হয়, তাহলে ফাকাল্লা মা বাকিয়া মিন আজলিহি, হযরতে হাসান আর বেশি সময় বাকি নেই, ওর হায়াত চলে যাবে, দুনিয়া থেকে চলে যাবে। সেই জন্য ওনার কপালে কুল হুয়াল্লাহু আহাদ লেখা চলে আসছে। সকলে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একদিন পরে তিনি ইন্তেকাল করেছেন, একদিন একদিন পরে তিনি শাহাদাত বরণ করেছেন।